সালাম আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমার ফেস সুস্থ আছে কিনা তুমি নিজে নিজে কিভাবে চেক করবে, কোনো ডাক্তারের কাছে না আজকে আমার কাছে না আসে, আমাকে জিজ্ঞেস না করে, যারা অবশ্যই ডাক্তার আছে তাদের কাছে জিজ্ঞেস না করে, তাদের কাছে না গিয়ে আপনি নিজে নিজে কিভাবে আপনি চেক করবেন আজকের ভিডিও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করি আপনাদের পুরো ভিডিও দেখেন, আশা করি ইনশাল্লাহ আপনারা শিখতে পারবেন এবং যে পরিপূর্ণভাবে আপনারা শিখতে পারবেন আপনার পেজটা সুস্থ আছে কিনা, ঠিক আছে। কী কী জিনিস চেক করা লাগে, কী কী জিনিস আসলে চেক করলে তোমার পেজটা আসলে সুস্থ আছে কিনা তুমি বুঝবা, ঠিক আছে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা একটা করে দেখাবো, আশা করি পুরো ভিডিওতে তোমরা কন্টিনিউ করবো। তো বেশি কথা না দিয়ে আমি পুরো ভিডিওর মধ্যে চলে যাচ্ছি, তো চলুন শুরু করা যাক। তো আমি চলে আসলাম শুধু আমার ফেসবুকের মধ্যে, আপনি আপনার ফেসবুকের মধ্যে চলে যাবেন। ফেসবুকের মধ্যে চলে আসার পরে আপনি সোজা হচ্ছে এখানে ক্লিক করবেন। তো আমি অবশ্যই আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে শুধু হচ্ছে সেটিং বাটনে আপনারা ক্লিক করবেন। সর্বপ্রথম এই সেটিং বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে অবশ্যই একটা অপশন দেখতেছেন, ঠিক আছে। যে অপশনটা হচ্ছে এখানে পেজ স্ট্যাটাস, ঠিক আছে, আপনারা কি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখানে পেজ স্ট্যাটাসের মধ্যে আপনারা ক্লিক করবেন। এই পেজ স্ট্যাটাস আপনি ক্লিক করার পরে প্রথমটা হচ্ছে আপনার হচ্ছে পেজ অ্যাক্সেস, ঠিক আছে। আপনার পেজটা হচ্ছে কোন অ্যাডমিন আইডির কাছে হচ্ছে আছে, ঠিক আছে, সেটা হচ্ছে পেজ অ্যাক্সেস। এন্ড দ্বিতীয়ত হচ্ছে আপনার পেজ ম্যানেজমেন্ট হিস্টোরি, আপনার পেজটা কখন কোন সময় কোথা থেকে আপনি লগ ইন করছেন, কোনো রকম পেজের কোনো রকম নাম আপনি চেঞ্জ করছেন কিনা সেগুলো হচ্ছে এখানে হিস্টোরির মধ্যে দেখাবে, ঠিক আছে। অ্যান্ড then হচ্ছে এই আপনার যে কাজটাকে আপনার চেক করতে হবে, এখান থেকে শুধু পেজ স্ট্যাটাস পরবর্তী আপনারা ক্লিক করবেন। পেজ স্ট্যাটাস ক্লিক করার পর আমরা এখানে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পর এখানে দেখতেছেন সোজা হচ্ছে আমার পেজটা এখানে গ্রিন দেখা যাচ্ছে, এখানে এটা দেখতেছেন এই গ্রিন দেখা যাচ্ছে, আমার পেজের মধ্যে কোনো রকম সমস্যা নাই, ঠিক আছে। তো এরপর হচ্ছে আরেকটা জিনিস আপনি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন good news no violation show, ঠিক আছে। কোনো সময় কোনো রকম আসলে ভায়োলেশন এখানে শো করতেছে না, আসলে ঠিকঠাক আছে। এরপর হচ্ছে আপনি এখানে দেখতেছেন অলরেডি এইখানে দেখতেছেন পেজ is recommendable, ঠিক আছে, পেজটা রিকমেন্ডেবল আছে, পেজটা ঠিক আছে, ঠিক আছে। এরপর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমার পেজটা এখানে দেখছেন এলিজিবল টু মনিটাইজ, ঠিক আছে, আপনার পেজের মধ্যে এলিজিবল টু মনিটাইজ লেখা আছে কিনা নাকি রেস্ট্রিক্টেড মনিটাইজেশন লেখা আছে, ঠিক আছে, অবশ্যই সেটা চেক করবেন। আমার পেজ এখানে সবকিছু ঠিক আছে, এখানে অবশ্যই অবশ্যই গ্রিন আছে, উপরে পেজ হ্যাজ নো ইস্যু, কোনো রকম ইস্যু নাই, সমস্যা নাই, ঠিক আছে। আপনার পেজ যদি এভাবে ঠিক আছে তাহলে আপনার পেজটা ঠিক আছে। এরপর নিচে দেখবেন good news no violation to show, কোনো রকম ভায়োলেশন শো করতেছে না, এটা ঠিক আছে আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে পেজ is recommendable, আমার পেজটা রিকমেন্ডেবল আছে, আমার রিকমেন্ডেবলের মধ্যে কোনো রকম সমস্যা নেই, কোনো ভিডিওতে কোনো রকম সমস্যা নেই। অ্যান্ড then দ্বিতীয় অ্যান্ড পরে হচ্ছে এলিজিবল টু মনিটাইজ, আমার পেজটা এলিজিবল টু মনিটাইজ আছে, আমি যে কোনো মুহূর্তে যে কোনো সময় যদি আমি কন্টিনিউ আমি কাজ করি, আমার এখান থেকে মনিটাইজেশন সেট আপ পেয়ে আমি এখান থেকে ইনকাম করতে পারবো। অ্যান্ড then হচ্ছে পরে হচ্ছে এখানে আপনার একটা অপশন দেখতেছে, এখান থেকে মনিটাইজেশনের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। নেক্সট হচ্ছে আপনার মনিটাইজেশনে ক্লিক করবেন। তো আমি আমার মনিটাইজেশনের মধ্যে ক্লিক করেছি, মনিটাইজেশন ক্লিক করার পর এখানে কোনো রকম কোনো ইস্যু আছে কিনা, আমার এখানে দেখেন কোনো রকম কোনো ইস্যু নাই, ঠিক আছে। এখানে দেখছেন ব্র্যান্ডেড কন্টেন্ট গ্রিন আছে, ঠিক আছে। এখানে সবকিছু আছে ঠিকঠাক আছে, এখানে বাতি টাতি যা কিছু সবকিছু জ্বলতেছে। আপনার ফেসের হুবহু যদি এরকম থাকে তাহলে সুরক্ষিত আছে আপনার ফেসের মধ্যে, আপনি যে কোনো সময় এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার যেটা চেক করতে হবে, এখান থেকে আপনি ব্যাক নিয়ে নেবেন। এখান থেকে ব্যাক নেওয়ার পরে এখান থেকে ব্যাক নেওয়ার পর আপনি এখানে সোজা চলে যাবেন হচ্ছে হ্যাঁ হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে আপনার যাবেন। এখানে একটা অপশন দেখতেছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে অবশ্যই একটা অপশন দেখতেছেন সাপোর্ট ইনবক্স। তো আপনি আপনার সাপোর্ট ইনবক্সের মধ্যে চলে যাবেন। এই যে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার চেক করবেন আপনার ভিডিওতে কোনো কপিরাইট আসছে কিনা, ঠিক আছে। অবশ্য অথবা আপনাকে কেউ আপনার ভিডিওতে কেউ কপিরাইট আসলে স্ট্রাইক দিছে কিনা, ঠিক আছে। এখানে দেখতেন ইউর অ্যালার্টের মাঝে আপনি যে ভিডিওগুলো হচ্ছে এই কপিরাইট কন্টেন্ট নিয়ে আপনি কাজ করছেন হয়তো বা সেখানে গিয়ে সেই ধরনের আসলে কেউ যদি আসলে কপিরাইট আসে সেখান থেকে এগুলো এখানে শো করবে, অথবা আপনাকে যদি কেউ যদি রিপোর্ট আপনার পেজের মধ্যে অথবা ভিডিওতে অথবা ফটোতে যদি কেউ যদি রিপোর্ট দেয় সেই রিপোর্টগুলো হচ্ছে উপরে শো করবে, ঠিক আছে। এই দুটো জিনিস ওকে আছে আমরা চেক করব। আমি ভিতরে প্রথমে ঢুকলাম, কোনো কিছু নাই, নো রিপোর্ট, কোনো রকম সমস্যা নেই। এরপরে যে নেক্সট আমি ইউর অ্যালার্টের মধ্যে যাই, ইউর অ্যালার্টের মধ্যে কোনো রকম নো ভায়োলেশন, কোনো রকম কোনো কিছু শো করতেছে না, ঠিক আছে। আমার পেজটা পুরোপুরি ঠিক আছে। এরপর হচ্ছে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। অবশ্যই আপনি যদি দেখেন কন্টেন্ট ক্রিয়েটর আপনার পেজের এই আপনার পেজ, আমার পেজের মধ্যে এখানে কোনো কিছু না, সব কিছু রেডি করে দিই। এখান থেকে আপনার নিজের একটা অরিজিনাল ভিডিও, যে ভিডিও ছবিটা, ঠিক আছে, কোনো সময় কোনো জায়গায় আপনি আপলোড করছেন সেখানে আমারটা এখানে কভার ফটো দিবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি এখান থেকে একটা প্রোফাইল পিকচার দেবেন, ঠিক আছে। আপনি যদি নতুন অবস্থায় কাজ করেন, ফেসবুক আছে, আপনার প্রমাণ করতে হবে আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, এই পেজের মালিক হচ্ছে আপনি, এই পেজের ওনার হচ্ছে আপনি। এখান থেকে অবশ্যই আপনি একটা প্রোফাইল পিকচার এবং কভার ফটো দিবেন, যে ফটোগুলা কোনো সময় কোনো প্ল্যাটফর্মে আমি আপলোড করেন, এখানে আপলোড করার পর আপনার ইয়ার থেকে মোবাইল থেকে ডিলিট করে দেবেন, ঠিক আছে, সবচেয়ে বেস্ট, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার পেজটা চেক করতে হবে। এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখান থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে যাবো। প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে যাওয়ার পরে এখান থেকে আমি সোজা চলে যাবো হচ্ছে এখানে যে মনিটাইজেশন সেকশন আছে, ঠিক আছে, এই যে মনিটাইজেশন সেকশনের মধ্যে যাবো। এই যে মনিটাইজেশন সেকশনের মধ্যে যাওয়ার পরে এখান থেকে স্ক্রল করে নিচে আসবে। নিচে আসার মধ্যে এখানে দেখতেছি আমি ইনস্ট্রিম অ্যাডের মধ্যে ক্লিক করবো। এই যে ইনস্ট্রিম অ্যাডের মধ্যে যখন ক্লিক করবো এখানে একটা ইস্যু দেখা যাচ্ছে অলরেডি, ঠিক আছে। এখানে ক্লিক করলাম, কোনো রকম কোনো এটা আমার নতুন একটা পুরাতন একটা পেজ অনেক আগে, তো এখানে অলরেডি দেখতেছেন এখানে প্রায় 15,821 91 জন আসলে কি আছে অডিয়েন্স আছে, ঠিক আছে। এরপর এখানে দেখছেন এখানে ওয়াচ টাইম আসলে কমপ্লিট না 36। এরপর হচ্ছে এগুলো হচ্ছে রিয়েল একবার অর্গানিক হচ্ছে অডিয়েন্স, ঠিক আছে। এরপর আছে এই ইস্যুটা যাচ্ছিল না বেদে আমি এখান থেকে কাজ ছেড়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো আপনার পেজে যদি এমন কন্টেন্ট পলিসি ইস্যু থাকে, এখানে দেখতেছেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু, যে ইস্যুটা এখনো ঝুলে আসে, এটা হচ্ছে 99% যারা ক্রিয়েটার আছে তাদের হচ্ছে এই যে দুঃখের কারণে এবং কষ্টের কারণ, হতাশার কারণ হচ্ছে এই জিনিসটা কিছুতেই যেতে চায় না, ঠিক আছে। সহজে এই জিনিসটা আসলে সহজে এই জিনিসটা কিছুতেই যেতে চায় না, ঠিক আছে। এই জিনিসটা এত পরিমাণে প্যারা, ঠিক আছে, বলার বাইরে। সেই জন্য আমি আপনাকে রিকমেন্ড করবো অবশ্যই আপনার পেজটা সবসময় চেক করবেন এটা গ্রিন আছে কিনা। এটা যদি গ্রিন থাকে আপনার পেজটা আপনি সবসময় চেক করে কাজ করবেন, ঠিক আছে, এখান থেকে সফলতা পাবেন। আর এটা এইরকম যদি খরচ থাকে, ঠিক আছে, এই খরচটা উঠাইতে আপনার অনেক বেশি পরিশ্রম করা লাগবে, হয়তো বা 3 মাস হতে পারে, 6 মাস হতে পারে, 1 বছর হতে পারে। যখন ফেসবুক হচ্ছে তুলে নিয়ে নেয়, তুমি যদি সবসময় কাজ করো, সবসময় অ্যাক্টিভ থেকে কাজ করো, তাহলে ফেসবুক এক সময় হতে পারে এটা তুলে নিয়ে নেবে, কি অনেক বেশি দেরি হয়ে যাবে, তখন ততদিন পর্যন্ত তোমার এখানে ফাও কাটতে হবে, ঠিক আছে। তো আশা করি তোমার পেজটা এভাবে ক্লিয়ারলি ভাবে তুমি চেক করতে পারবা, ঠিক আছে। তুমি নিজে নিজে কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, ভাই আমার পেজটা চেক করে দেন কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে, কোনো সমস্যা না ভাই। এই জিনিসগুলো আপনি এই ভিডিওটা লক্ষ্য করেন, ঠিক আছে? ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে। আশা করি এই পুরো ভিডিওতে আপনার কথাগুলো শুনেন এবং আমি যেই সেটিংগুলো দেখাচ্ছি সেগুলো আপনারা যদি নিয়ম মনে দিয়ে কাজ করেন ইনশাআল্লাহ এখান থেকে সফলতা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা শেয়ার করে নতুনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।